আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওটির উদ্দেশ্য হলো, আমাকে এক ভাই সকালে ফোন করেছিলেন যে ভাই আমার ছাগলটা মারা গেছে। উনি ছাগল আমার কাছ থেকে নিয়েছিলেন প্রায় 2 মাসের উপরে হয়েছে। তো ছাগলটা গাভীন ছিল ছাগল। তো আমি জানলাম কি হয়েছিল। তো উনি বললেন একবার দুইবার দাস্ত হয়েছে, আর দাস্ত হওয়ার পরে তিনি ঔষধ ছিল ঘরে, ঔষধ দিলেন। ঔষধ দেওয়ার পরে রাত্রে ছাগলটা মারা গেল। তো এটা মানে আরও অনেক কেস আমি পেয়েছি, আমার কাছে অনেক ফোন আসছিল যে দাদা ছাগলটা মারা গেছে। এটার কারণ হলো যে এটা হলো গ্যাসের সমস্যা। তো গ্যাস হওয়ার পরে যদি দাস্ত হয় তাহলে একবার দুইবার দাস্ত হলে ভালো, পেটটা পরিষ্কার হয়ে যায়। আর দাস্ত হওয়ার সাথে সাথে যদি আপনি ঔষধ দেন তাহলে পেট ফুলবে, দাস্ত বন্ধ হবে কিন্তু পেট ফুলে যাবে, কারণ ভিতরে তো গ্যাস থাকবে। তো দেখবেন মানে তাড়াতাড়ি ঔষধটা দিবেন না, এইরকম সমস্যা হলে একবার দুইবার দাস্ত হলে ঔষধ দিবেন না। যদি বেশি দাস্ত হয় দেখেন মানে কন্টিনিউ চলছে দাস্ত, তাহলে ঔষধ দিবেন। একবার দুইবার দাস্তের ঔষধ দিবেন না, তখন ছাগলের পেট ফুলে যাবে আর ছাগল মারা যাবে। আমার কাছে অনেক ফোন আসছে এইরকম। আর আরও আমার কাছে মানে ফোন অনেক আসে যে দাদা ছাগলটা মানে কোনো কিছু খাচ্ছে না, পুরা উপাস, পুরা দিনে মানে চারা না, দানা না, কিছু না, পুরা উপাস। তো এটাও গ্যাসের সমস্যা। তো দেখেন যদি দেখবেন আমার ফার্মে এরকমও সমস্যা হয়, আগের দিন যদি আপনি ছাগলটারে একটু বেশি পরিমাণ দানাদার দেন বা ভুসি হোক, গমের ভুসি হোক, গম হোক, কিছু বেশি যদি খেয়ে নেয় তাহলে পরের দিন এই ডিস্টার্বটা আসে। তো লিমিটেড খাবার দিবেন। যদি দেখেন ছাগলটা আজকে পেট পড়ছে না আর ছাগলটা উপাস, দেখে আপনি একটু দানাদার বেশি দিয়ে দিলেন, তাহলে দেখবেন পরের দিনে আপনার এই সমস্যা হবে, আপনার ছাগলটা কিছু খাবে না, দানাদার তো কিছুই খাবে না, এমনকি পাতা পর্যন্ত কম খাবে। তো লিমিটেড খাবার দিবেন, যত সময় পর্যন্ত ছাগলের চাহিদা আছে খাওয়ার তত সময় দিবেন, চাহিদা মিটিয়ে খাওয়াবেন না যে ছাগলটা খেতে খেতে একবারে পুরা চাহিদা মিটিয়ে গেছে, তো এরকম খাওয়াবেন না, কম খাওয়াবেন। দেখবেন এই সমস্যাটা আর হবে না। আর দানাদারটা একটু লিমিটেড দিবেন, পাতা আনলিমিটেড দিলে কোনো অসুবিধা নাই। আর গ্যাসের জন্য আপনারা এই খাওয়ার সোডাটা ইউজ করবেন সপ্তাহে 2 বার। আর গ্যাসের একটা ফাইল করে রাখবেন, বুটোসিল হোক বা তাইরেল হোক, এরকম কোনো সমস্যা হলে আপনারা এইটা দিয়ে দিবেন। 10 ml বা 15 ml, বড় ছাগল হলে 15 ml দিবেন আর ছোটো ছাগল হলে 10 ml। তো আর গ্যাসের সমস্যা হবে না। আর।
তো ভিডিওটাতে একটা লাইক করে দিবেন আর ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করতে আপনারা ভুলবেন না, দয়া করে একটা শেয়ার করে দিবেন। অজানার কারণে অনেক ছাগল ভাইদের মারা যায়। তো ভিডিওটা শেয়ার করলে অনেক ভাইরা উপকৃত হবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।